হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সর্ষে কাতলা। তবে আজকের রেসিপিটা একদম সিম্পল, কিন্তু খুব তাড়াতাড়ি সহজেই রান্না হয়ে যায়, কিন্তু খেতে একদম ফাটাফাটি। তো এখানে আমি সর্ষে কাতলা বানানোর জন্য নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ, নিয়ে নিয়েছি 2 পিস গাদা, 3 পিস পেটি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লেবুর রস। এবার লেবুর রসটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ আর অল্প একটু সরিষার তেল। এবার ভালো করে লবণ, হলুদ আর সরিষার তেল মাছের গায়ে ঘষে ঘষে মেখে নিলাম। আর এখানে প্রথমে যে লেবুর রসটা দিয়েছি, লেবুর রসটা দেওয়াতে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে, সেই গন্ধটা লাগবে না। তো এখানে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে। তেল ভালো করে গরম না করে মাছ দিলে মাছ কিন্তু ভেঙে যাবে। তো তেলটাতে দেখো ভালো করে ধোঁয়া উঠে গেছে, মানে ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি মাছ দিয়ে দিলাম। তো আমি প্রথমে দিয়ে দিলাম 3 পিস। এবার এই মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করেই ভেজে নেব। সর্ষে কাতলার জন্য হালকা লাল করে ভাজলেই হবে। আর এই মাছের রেসিপিটা এতটা সহজ, যারা মাছ রান্না করতে জানে না তারাও কিন্তু অনায়াসে এই মাছটা তৈরি করে নিতে পারবে। আর এই মাছের পদটা থাকলে পরে, মানে সর্ষে কাতলা থাকলে পরে এক থালা ভাত অনায়াসেই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিছুই দরকার হবে না। এটা এত সুন্দর খেতে লাগে। তো দেখো মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে রেখে দিলাম। এবার বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও ঠিক এইভাবে ভেজে নেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো সমস্ত মাছ ভেজে তেলে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম এখানে পোস্ত বাটা। এখানে শুধু পোস্ত বাটা দিইনি, পোস্তর সাথে আমি 8 পিস কাজু বাদামও বেটে নিয়েছিলাম। আর এই কাজু বাদাম মানে বেটে নেওয়াতে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তাই পোস্ত আর কাজু বাদামটা প্রথমে একটু কষিয়ে নেব। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি পোস্তটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরিষা। তো সরিষাতে আমি ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি, যাতে উপর উপর দিয়ে দেবো আর চোকাটা তলায় বসে যাবে। তো জল দিয়ে এভাবে গুলে রাখলে চোকাটা কিন্তু তলায় বসে যায়, চোকাটা দেবো না। সরিষার যে চোকা, এই চোকাটা খেয়ে কিন্তু ক্ষতি হয়, তাই চোকাটা দিলাম না। আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না চোকা দিয়ে।
এবার দিয়ে দিলাম অল্প আর একটু জল। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিলেই হবে, কারণ কাজু বাদাম এমনিতেই একটু মিষ্টি, তাই আমি একদম সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো গ্রেভিটা ফুটে উঠেছে, এবার এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পর গ্রেভিটা যখন ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দিলাম মাছ ভাজাগুলো। মাছ ভাজা দিয়ে একটু নেড়ে চেড়ে ওই 4 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম উপর থেকে সরিষার তেল। এই কাঁচা সরিষার তেল সর্ষে কাতলাতে দিলে টেস্ট আরও বেড়ে যায়। সর্ষে কাতলার যে সর্ষের একটা ঝাঁঝ আর এই সর্ষের তেলের ঝাঁঝ, এই ঝাঁঝেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এতটা টেস্ট হয় এই মাছ। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমাদের তো ভীষণ ভালো লাগে, আমরা প্রায় এইভাবে খেয়ে থাকি। আর রোজ দিন আলু দিয়ে তো ভালো লাগে না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।